নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেছিল বকতিয়ার খিলজী বারোশো খ্রিস্টাব্দে। তারা চেয়েছিল যে এই বিশ্ববিদ্যালয় শেষ করে দিতে পারলে হিন্দুদের যে শিক্ষার যে সবথেকে গর্বের কেন্দ্রভূমি সেটা নষ্ট করা যাবে। এবং কয়েক কোটি বই ছিল, কোটি কোটি বই ছিল, সারা পৃথিবীর সমস্ত বিখ্যাত মানুষদের লেখা বই ছিল, সেগুলোকে পুড়িয়ে দেয়, ধ্বংস করে। কয়েক মাস লাগে একটানা আগুন জ্বলতে। কি হারামির দল! আজকে সেই বিহারের সেই নালন্দা নতুন করে গর্বের সঙ্গে আবার শুরু করার সমস্ত ধরনের চেষ্টা করা হচ্ছে আমাদের দেশের পক্ষ থেকে। স্বয়ং প্রধানমন্ত্রী হওয়ার পরেই মানে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের আমন্ত্রণে প্রধানমন্ত্রী ভিজিট করলেন নালন্দা, এবং এই নালন্দা ইউনিভার্সিটিকে আবার সেই পুরনো গর্বের জায়গায় কিভাবে নিয়ে যাওয়া যায় এবং সারা পৃথিবীর দেশ থেকে পড়ুয়ারা আবার আসেন, আবার নতুন করে গর্বের সঙ্গে সারা পৃথিবীর সামনে নালন্দা বিশ্ববিদ্যালয়কে সম্মানের সঙ্গে উপস্থাপন করা যায় এবং সেখানে শিক্ষালাভের সেই যে সুযোগ, সেই সুযোগ যাতে সমস্ত ভালো ভালো উচ্চ মস্তিষ্কের যে সমস্ত ছাত্র ছাত্রীরা তারা যেন পায়। এটা যদি হয় সত্যিকারেরই আমাদের কাছে এটা অত্যন্ত গর্বের হবে এবং আমাদের বুকটাও গর্বে আরও ভরে উঠবে, মাথার শির আরও উচ্চ উচ্চ হবে। কারণ শিক্ষাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সেই জাতির উন্নয়ন তত বেশি হবে। আমরা একশো বিয়াল্লিশ কোটি দেশের আমাদের উন্নয়ন অনেকটা হয়েছে, কিন্তু সেই উন্নয়নটাকে আমরা এখনও সমানভাবে ভাগ করে দিতে পারিনি। তার একটাই কারণ শিক্ষার অভাব। শিক্ষার অভাবের জন্যে মানুষ সঠিকভাবে সচেতন হন না এবং দেশের প্রতি তাদের যে কর্তব্য এবং দেশ তাদের প্রতি যে কর্তব্য পালন করছে, এই যে কমিউনিকেশন নিজেদের মধ্যে, এটা খুব ভালোভাবে গড়ে ওঠে না। ফলে আমরা অনেক সময় বিদেশি লোকেদের কথায়ও আমরা নিজেদের ভুল বুঝি, নিজেদের দেশকে ভুল বুঝি, নিজেদের সংস্কৃতিকে ভুল বুঝি। আবার দেশের মধ্যেও বিভিন্ন ধরনের গ্রুপ থাকে, সেক্ট থাকে, কাস্ট অ্যান্ড ক্রিড থাকে, রাজ বহু ধরনের রাজনৈতিক দল থাকে, চল্লিশ বিয়াল্লিশটা রাজনৈতিক দল। তারাও তাদের বিভিন্ন ইন্টারেস্টে দেশকে মেলাইন করার জন্যে, মলিন করার জন্যে, দেশকে ছোট করার জন্যে আপ্রাণ চেষ্টা করে চলে। কিন্তু এর মধ্যে দাঁড়িয়ে আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের কথাটা সঠিকভাবে তুলে ধরলে এবং শিক্ষার হার যদি বাড়ানো যায়, তাহলে কিন্তু মানুষ সহজে ভুল বোঝাতে পারবে না এবং আমরা আমাদের নিজেদের ঐতিহ্য কালচারের দ্বারা সমৃদ্ধ হব এবং সার্বিকভাবে সেই কালচার এবং শিক্ষায় সমানু সমানুপাতিক হারে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অংশগ্রহণ করবেন এবং দেশ বিদেশের থেকেও যারা আসবেন তারাও সমানভাবে আদর পাবেন, কদর পাবেন এবং শিক্ষা পাবেন। এই মানসিকতা নিয়েই আমাদের এগোনো উচিত, এটা মনে হচ্ছে। মানে দেখছিলাম যে আবার নতুন করে নালন্দা বিশ্ববিদ্যালয়কে নিয়ে আলোচনা হচ্ছে। এটা আমরা লেখাপড়া করার সময় তখন পড়তাম, জানতাম, এসব আবেগের কথা শুনতাম। কিন্তু আজকে আবার যদি খুব ভালোভাবে নালন্দাকে বিশ্বের ইউনিভার্সিটি লেভেলে নিয়ে যাওয়া যায়, সেই উদ্যোগ যদি আমাদের প্রধানমন্ত্রী তথা আমাদের দেশের সরকার নেন, তাহলে আমার মনে হয় এর থেকে আনন্দের কথা, ভালো কথা আর কিছু হতে পারে না। আমরা সেই দিনের জন্যে অপেক্ষা করব যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে আবার চীন, জাপান, উত্তর কোরিয়া, আবার ইউরোপিয়ান কান্ট্রি, মিডল ইস্ট থেকে, বহু দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আরব দুনিয়া থেকে লোক, ছাত্ররা এসে পড়াশুনো করবেন, শিক্ষা পাবেন। এই যে সমৃদ্ধির কথা আমাদের সত্যি ভালো লাগবে। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের কাছে আসি। দয়া করে আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সত্যিই আমাদের সাবস্ক্রাইব করলে আমরা খুব কৃতার্থ হব। ধন্যবাদ।